খাউন টাউন চারিতে দেই নাই। হ্যাঁ? কইলাম কালকে খৈর আনলাম বিয়েলে, যে খড় দুগো ভিজাইয়া গরুর দেওয়া লাগবে। নাড়া হ্যাঁ চারিতে নাই, খড় হ্যাঁ দেয় নাই, ভুসি কি হরছে আমি কইতে পারি না। গরু করে দেখ চাওয়া যায় না, গরু করে একটা হুগেই গেছে। নাড়া হ্যাঁ চারিতে নাই, ভুসি হ্যাঁ দেয় নাই, খড় দেয় নাই। কালকে কইলাম যে ভুসি এনে থুইছি, খড় এনে থুইছি, এটা একটু ভিজাই থুই, আমি দুপুরে কামড়ে আইয়া এরপর নাড়ার লাগে ভুসি দুকে দিমু আনে। কি হরছে কইতে পারি না, তারপর ঘরে যাই দেখি। কাদা বর্ষের মধ্যে তাতে কামড় আইয়া হ্যাঁ আবার গরুর খাওয়ান দেওয়া লাগবে, এটা মোর হওয়া লাগবে। পারুল,
এত ডাকাডাকি করো কা? দেখো না আমি সাজতে আছি।
কালকে যে দুপুরে এলে যে আটে গুনতে ওই ভুসি আর খড়ি এনে থুইছি, যে গরু দেওয়ার কথা, হাতে গরু দেওয়া নাই, গরু করে না খাই রয়েছে, আতাল নাগাল তো দেখতেও পারতাম না।
গরু আর আতাল, এই মুই দেখমু? মোর দ্বারা অসম্ভব না, ও তোমারটা তুমি দেখো।
এই যে চরম চরম কথাবার্তা কয়, এগুলো কিন্তু গায়ে হেজে না, গায়ে কিন্তু ভাল লাগে না।
কথা এইরকমই কোন, হনলে হনে, না হনলে কিচ্ছু করার নেই।
এখন বেড়া মেজাজটা খারাপ লাগে না? মুই যে একটা স্বামী, হে আর কোনো মূল্যায়নই নাই, কোনো মূল্যায়নই করলো না কোনো কথা। তাই পারুল, জুতো জোড়া দাও, একটু পা ধুই আই।
তোর জুতা মুই আতে লমু? ইস, কেমন ঠেহা আছে, তোরটা তুই নিয়ে এলো।
এখন শরীরের মধ্যে কেমন লাগে? জুতা জোড়া চাইলাম বিড়ি, তুই জুতা দেস নাই। তুই কোন ঘর, কোন জমিদারের মাইয়া হইছো? হ্যাঁ, মুই দেখতে ছাড়মু। এই মনে রাখিস। যা, দিলে না জুতা, খালি পায়ে যাম আজকে।
এ নে বেটা তোর জুতা, যা।
সাহস দেখছো? বিড়ি জুতা মারছে মোর গায়ে, এখন বিড়ি লাগে কেমন? শরীরের মধ্যে জুম উঠতে গেছে আমার, কটা মাঝে মাঝে করে দেখতে পারতাম আমি এখন যাইয়া। রাখ বিড়ি, আইলো গাড়ি আজ মজাটা বুঝো মনে রাখ। এ, তুই কি সারাদিন হাসতেই থাকবি? তোরে যে কালে দেই, সেই কালে তুই হাসতে থাও। বলার আজকাল দাম দাও না, কারণটা কি?
কি দাম দেবে, দাম দেবে কি? হ্যাঁ, দেখতে পারে না। মোর মা বাপে কি মোরে এইরকম জায়গায় বিয়ে দিলে?
মুই গ্রামে পোলা, মোর ভুল হয়েছে শহরে বিয়া হরা। মুই গ্রামে পোলা হইতে গ্রামে বিয়া হরতাম, তাহলে মোর দাম থাকতে ভালো।
এ সময় মানা হরছে লেগে হর নাই কা বিয়ে?
কথা কইতে গেলে তোর চোখ তারাই যায়। হ্যাঁ কা, তুই দেখছো কি?
দেখবি নাকি? কি আছে দেখার? যেখানে আইনে রাখছো, এই দেখে তোমার পরান ভরি গেছে।
এই তুই কও কি? এই, তোর রাখবো কোন জায়গায়? তোর কি রাজপ্রাসাদের একটা উঠে রাখবি নাই? মোর যা আছে হেনে থাকতে হবে তোর।
রাজপ্রাসাদে না রাখতে পারো, একটু সাজন গোজন তো দেখতে পারো। হ্যাঁ তো দেখতে পারো না, হ্যাঁ দেখলে তো মরিচের না হান চলো।
এখন মনটা যাচ্ছে, এখন দিয়া চাল করে দেখতে পারতাম তোর আমি এখন।
এই, কি চাই? তোরা চিল্লাচিল্লি করো কা?
হ্যাঁ, এই হয়েছে কি কথা কোনা কে?
কইবে আর কি, আম্মের ভাই খালি কথা কথায় মরে কুদ্দ ওড়ে।
না, ওনার কুদ ধরবে না, ওনার আদর করবে আনে।
এও আমার সামনে তো তুই রিকি দিয়ে কথা কও, বউরে আবার খিস দিয়ে কথা কও, তোর কে? এই আচ্ছা কি হয়েছে? হ্যাঁ, যাবে রে আমার সামনে দিকে এত খেসা খেসা বইয়া ফাজিল বেয়াদব হয়ে গেছে, বড় ভাই সামনে কেমন কথা কয় বোঝে না। আর বউ, তোমরা এই রাগারাগি দরকার নেই, যাও তুমি যাইয়ে পিসকল যে কাজ কাম করো, আর ওর দেখপান কি করি আমি। ঠিকই দিন দেখলো ওর এক দড়ি জন্মের থাকো থাকো, যাও তুমি মনে কিছু করো না, যাও। আসসালামু আলাইকুম।
সালাম।
আর ভাই কইেন না, ভালো আর মন খারাপ থাকবে না, ছোট ভাই রে বিরে আলিম জ্বালা করি শহরের মাইয়ে বোঝেন না, আজকাল কেউ কেউ দাম দেয়, স্বামীরে মোড়ে একটু দাম দেবে না, সারা দিন খালি হাসবে ঘরে বই বইয়ে, কোনো কাম কাজ করবে না।
হ্যাঁ, মন তো দেই খারাপ। হুম। শহরে কি, শহরে মেয়ে গ্রামে মানায়? আর শহরের মেয়েরা এইভাবে
যদি কই বউ এইটা করো, তা করমান দাদা। আর স্বামীর মোট কাঁধে একটু আমার মনে হয় না যে চার পয়সার দাম।
এই শহরে বিয়ে হয়েছে আর জ্বালা বলবো।
হ্যাঁ আর কইও না ভাইও, আসি অশান্তিতে।
পারুল, এ পারুল,
এবারে কি হয়েছে এত মেতাওকা?
মেতাইকে বোঝো না, আইসি কোন সময় দুটো ভাত দে।
বা তো এনে থোয়া আছে, লই খেত না, আবার আমার ডাহা লাগে হের লেগে।
এ তরকারি দেই নাই, ভাত খাম কি দে, একটা ডিম বেজে দে।
ডিম বাইজে খাও, নিজেরটা নিজে যাও, পারমু না মুই। ওনার হানাকাল ডিম বেজে দেবে।
বিডি রান কেমনটা লাগে মুন্ডা যা সাই বিডি না। এ বিডি, এই তুই কি কইছ তুই? ডিম ভাজি খাম ভাই কিলে রাত তোর দুগো চামে দুগো ভাত দেবে, দুগো ভাত হ্যাঁ দশ নাই, তরকারি আর রান্না দুগো ভাত রান্না থুইছো, তরকারি দশ কইছো ডিম বেজে দে, হ্যাঁ দিবি না, ডিম কোন জামটা মেরে আড্ডাইছো।
এবার এ তুই ধাক্কা দাও কারে? হ্যাঁ
এই কি হয়েছে?
কি হইছে কইবেন আমার বাদ দিয়ে? হে হে কইবে যে কি হইছে, সব পত্তনে পত্তনে মুখের সামনে ওনার আইনে দেওয়া লাগবে।
আমি বল, এই দেখলি কি হয়েছে? এই বউ, এ তো কইছি কি? তো কইছি কি 3 দিন আল্লাহর 30 দিন এইবার তোগো ঘরে আইলেই দেই এই কাহিনী। তো সমস্যাটা আমি কিচ্ছু বুঝি না, আজকে আমি আর পারবো না, আমারও মানো না একটাও, যখনই কই তখনই তোরাই করো, চুপ করে থাও, কিচ্ছু করো না। পরে আবার দিয়ে দুজন ঠুলে ঠুলে লাগাও, অর্থাৎ তোরা খারাপ, তোকে ব্যবস্থা আমি করে দিতেছি। সালাম আলাইকুম। তাহলে আপনি কোথায় আছেন, বাসায় না রাস্তায়?
আব্বা, এত রাগ পাই আড্ডি কি হয়েছে?
ওইসে ওই জামাই বড় ভাই ফোন আছে যে অতি তাড়াতাড়ি চালু চালু করে রাখতে হয়, মানে 10 মিনিটের মধ্যে। কি হয়েছে তোমার মাইয়ের
ও পুত্রা,
দিন ঘরে আছে।
ও পুত্রা, পুত্রা বাসায়?
ও তাহলে আইছেন, আন বল।
আসসালামু আলাইকুম।
হেন বানাই চেয়ার বান আপনি মুরব্বি মানুষ।
না, বই বই।
আরে মেয়া চেয়ার বান। ও বউ, কই ডাকি হনো না? তোমার আব্বা আইছে, এদিকে আও। বউ।
আপু ভালো আছেন?
এত দিন ফোন দিলা।
আরে থামেন, ফোন দিছি কে কমো আনে। সাগর কই?
কইতে পারেন এই না আপনি কোথায়?
আমি আইছি তাড়াতাড়ি, কিছু আনতেও পারলাম না তোমার ফোনের ফোন।
এই সাগর, সাগর আসো।
বলবেন ডাকছেন?
হ্যাঁ ডাকছি।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আইছেন, ভালো আছেন?
ভালো আছেন?
এই আছি মাত্র।
বল।
আমনে বানো এনুন খারাপ।
আপনি উপরে বল।
ও পুত্র, কি হয়েছে, কি ডাকছো আমারে?
ডাকছি কে শোনেন, এই দুঃখ লইয়া অশান্তির কোনো শেষ আল্লাহর 30 দিন ইয়া লই এই কেদেই আছে। আমার সামনে আমের মাইয়া সতলে তো রক্তের ভাই, আমি দরজায় খাড়া, আই দেই যে বউ ঠেলা দিয়া এই অললাই ফেলাইছে। সেদিনকে দুইজনে গেছে কোথাও, একটু সম্মান দে না। আর আমের মাইয়া আপনি কি করবেন কি কইবেন সেই দিন আমরে ডাকছি।
এখন আমার মাই কি হুলো দিয়ে ধাক্কা দিয়ে হালাইতেছে?
আর কি দিনে হালাইছে হ্যাঁ দুইজনে কইতে পারে।
এটা তো এই কথাটা কইতেছ তোমরা দুইজনের দুইজনের বাইক টান লাভ যে আমার মাই যে হুলে ধাক্কা দিয়ে হালাইলে কে, এটা তো তুমি কইলে যে ধাক্কা দিয়ে হালাই কিন্তু হয়েছে নে।
বাইক টানটা নিয়ে এটা কোনো কিন্তু নেই, প্রায় প্রায় বউ সারাদিন খেলে আমি মাই খালি সাজ। এখন স্বামীর দিক খেয়াল তো মোটেও দেবে না নাকি?
হ্যাঁ, সারাদিন খেলি মুই হাজি গুজি, তাহলে মনে আপনারা না খাইছেন। এই যে রান্না বাড়া হ্যাঁ কিটা হবে?
দেখেন তাহলে আম্মের সামনে কেমনে কথা কয়, আমি এটা বাসু এখন আমি চলে দেন।
আমার মাই তো দোষ কোনো শেষ নাই, যদি আমার মাই ভালো করতে পারি তাহলে মাই আবার লই আমু।
তাহলে রাগারাগির মধ্যে গেলেন না, এটা রাগারাগির মধ্যে গেলেন না?
না আমার মাই ভালো করে লই আমু, আমার মাই ভালো হইবে এদিকে আইবে, না না, আমার মাই ভালো হোক ভেবে আইবে।
শোনেন তাহলে কথা শোনেন।
না না, অনেক খবর কি তোমরা, আমার মাই বলে খারাপ, ভালো হইবে।
আন বস, আন কেমন লাগে আন বস, আন লই গেছে, লই যাওয়ার পরে যখন থানায় নিয়ে এবেল দেবে আনে, তার বুঝবেন যৌতুক মাগলা কেমনে খাও, আমারও দেবে আনে, তুইও খাবি আনে, তোর যে শান্তি হবে আনে।
এখন হনে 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 না, এখন ফরমুখ এই যে কোন সমস্যা হয়েছিল ভালো লাগে।
ফর্মকি যাই আন যে ওই বর্মের যে ডাক্কে লইয়ে যা যা হারাম দাদা।
কমনে পামন খুঁজছে ও আছে।
পানি যে উঠছে বুঝছো, এত জায়গা জায়গা তো সইতে হবে না যে পানি ওর।
আসসালামু আলাইকুম তালুকদার সাহেব, আপনি এনে বলি আপনার খুঁজছি অনেকক্ষণ ধরিয়া, ওই মোর হৌরে আইছে, ঘরে একটা গেঞ্জাম হয়েছে, আর ওই মোর বউ লই হৌরে লই লই যাইছে আছে।
ওয়ালাইকুম সালাম। কি হাঁপাই গেছো ঘটনা কি? হ্যাঁ তা তোরা দৈনিক দৈনিক গেঞ্জা যাবি, আমার কাছে তো তোর বড় ভাই হেনা দিন কইলে।
আমি লন একটু বর্মে ডাকান, লন একটু লন, আরে লন লন লন
হ্যাঁ না না না, হ্যাঁ আমি পারব না। না
আর থাক, শুনেন
বর্মে বলাইতেছে, লন লন।
আরে দৈনিক দৈনিক ওরা গেঞ্জা বাজাবি, শহরে বিয়ে হচ্ছে
না সমস্যা নেই,
না না, যাহার
তুই শহরে বিয়ে করে দৈনিক দৈনিক আমার বড় ভাই কইছে না এদিনকার
তারপরে হেটা এই ব্যাপারটা হরে দেখবো না, আগে মাইয়ে
একটা হরে দেবেন, একটা ফসলা করে দেবেন।
খালি বউ সালিশ করবো আমি নাকি?
না না না, একটা ফসল করে দিন। না নামেন নামেন নামেন
তুই কইছিস সেই দিন যাওয়া লাগে।
লন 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 আইছে তখন।
নামেন নামেন নামেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো?
হ্যাঁ ভালো, ভালো আছো? কি খবর তার লই?
এই আইলে মাইকে নিতে মাইকে লই যাই।
কে মাইক নেবেন কে ঘটনা কি?
আমার মাইকে বলে ভালো না, এই পুত্রে কইতে আছে আমার মাই খারাপ, জামাই কইতে আমার মাই ভালো না, কাম করে না, কাজ করে না। তা আমি কাম কাজ করে ভালো করে মাই পাড়াই পরে আমি মাইয়া
শহরের মেয়ে তো জানি আমরা, শহরের মেয়ে তো একটু হাতেরটা একটু পছন্দ করে বেশি, গ্রামের মেয়েরা তো একটু কাজকর্ম লই ব্যস্ততা। এ লই তো আমার দ্বারা ওই লোক ওই আর ওই সাগরের বড় ভাই তো একবার আমার দ্বারা বলছিল যে তালুকদার সাহেব এই ঘটনা, এই ছোট ভাই বউ লই কেন যাম, যাই হোক আন আন দেখবেন বাড়ি আন।
আরে আরে লন লন
না দেখবেন কি শোনেন, একটা কথা শোনেন, আমার মাইয়ায় আমি তো কাজ করাই না, ও তো ছাত্র জীবনে
আমার বোন এবারে আমি লই যাবো।
এই কি আপনার ছেলে?
আমার বোন এত খারাপ?
না আইছে একটু। হ্যাঁ এই ছেলে, হ্যাঁ আমার ছেলে
এই ছেলে হ্যাঁ ভালো আছো তুমি?
একটু ভালো আছে, ভালো আছে না?
হ্যাঁ ভালো আছি। আল্লাহ তাআলা দেখবেন বাড়ি বউ মানে
এ জায়গা তালুকদার সাহেব যখন কইছে,
আমার বোনের লই যাবো।
না
তালুকদার সাহেব যখন কইছে আপনি লন
না না, আমার মাইয়া ভালো করে দিয়ে
আরে এলো না
লন লন।
না।
না না, আপু আনান।
না আমি আরো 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 বাড়ি লো, বাড়ি লো, আমি বাড়ি দেখবো।
না দেখ
আমার বোন কি এত খারাপ?
তালুকদার সাহেব যা কয় হেই হনো।
এখন কি ঘটনা কি? এই
ঘটনা ফরমার দাঁড়ে হলেন মুই কি কমর?
ঘটনা হয়েছে এরা দুইজনে প্রায় বারে এইখানে এই ঝগড়া, এই ঝগড়া। এইবার তালের ফোন দিয়ে আনছি, তালের যার কইছি তালের আগে মাইলে মেলা।
আমার মাইয়ে ভালো না, আমার মাইয়ে কাজ করতে পারে না, তা আমি তোমার থেকে ডাকে লাভ কি? তাহলে আমার মাইয়ে আমি লই যাই, কাজকর্ম শিখে ইয়া যদি পারি যেমন, নাইলে আমার মাইয়ে আমার ঘরে ফুটিয়ে দিল।
এখন ওনার সমাধান তো একটা আছে, রাগে খন্দ হয় না। আমের মেয়ে অন্যায় করছে বা আমের জামাই অন্যায় করছে, আর আমি মেয়ে লই গেলে তো এটা পৃথিবী যত মাইয়ে বিয়ে দিছে, সবাই ওই রাগারাগি হইলে বাপে মাইয়ে লই চলে যাইতে, এটা তো সমাধান হয় না ভাই, সংসার ভাঙ্গে যায়। এখন রাগ থামায় নামেও, আর এ তো শহরে রয়েছে, চলাফেরা একটু এই মানে অন্যরকম একটা স্টাইল। আর ও তো গ্রামের ছেলে, ও তো মনে করেন ওই খেত কামার কাজ করে, হ্যাঁ ওই লাগে এর লাগে এভাবে মিল হয় না। যাই হোক, আল্লাহ মিল ছাড়া তো বিবাহ শাদী হয় না। যেমন হইছে, হ্যাঁ, আমরাও ই করিয়া আমরা দুইজনে মিলিয়া মিলাই দিলাই দিয়ে যান।
এ লন লো এ ভাই।
এই ভাই থামো থামো, এ জায়গা মুরব্বীরা আছে, তালই আছে, হে দেখবেন তালুদের বব বব এই বব, অত রাগ হইল হয়। বব
রাখবো না হন কি কন? চুন আর চিনি একত্রে মিলে পাথর হয়ে যায়। আমার বোনের লাগে মিলাইলে এই পাথর হয়ে যাবে। লই যাও আমার বোনের।
আরে বব, আর বে বব, রাগটা সামলাও তো জায়গা তালই আছে, তালুকদার আছে, এর একটা ফয়সালা করে দিবে এনে।
নাই রাখবো না।
আরে তুই এখন ওই যা তালুকদার কর না কেন, কর না কা।
এখন ওরে তুই ভালোই চলতে পারবি?
আমি তো ভালোই চলতে চাই, বলে ভালোই তো, আমি তো ভালোই আছি।
তো ভালোই যদি চলতে পারো হেলে আমি কিন্তু এবার আমি রিক্স লইয়া, আমি এলাকার তালুকদার সাহেব থেকে আমার ডাকছে, আমি এবার রিক্স লইয়া আমি মিলিয়ে দিতে আছি। যদি আমি এবার যদি হুনি পরে তখন তো আমি আর তোমাকে সালিশির মধ্যে আর আসবো না, কোনো সময় আমার ডাকবা না।
বেডা একই গ্রাম্য মাইয়া, এ শহরিয়া মাইয়া, হের লাগে একটু তাল মিস করে থাকতে পারো না। তোরও বেড়া একটা রাখ সংসার নিয়ে রাখ, তুইও ভালো না, যা বেড়া যা।
এখন হলো আমাকে হইলে মুসলমান মানুষ, আমরা হইলাম ইসলাম ধর্ম, কথা বুঝলা? স্বামীর খেদমত করলে কিন্তু জানা যায় স্বামী পাঠতে হলে স্ত্রী ব্যস্ত, এটা আমরা পাইছি হাদিসে কোরআনে, বা আমাকে যারা ইমাম সাহেব আছে মসজিদে সবাই বলে তুমি ওর খেদমত করবা। আর যে শহরের মতো তুমি বারে বারে হাসবা ই করবা, কাজও তো করতে হইবে। ও যদি কয় একটা ডিম পেয়ে যেতে কষ্ট ক্লাস করে যাচ্ছে, তুমি কয় আমি ডিম পেয়ে পারবো না, একটু ডিম দেবা, নিজে একটু দোষর করে শেখো। সংসার করা মুখের কথা না, সংসার করা শেখো। আমরাও কই শোনেন, আমি ওগুলাকে মিলিয়ে দেবেন, আমি আগে ফোন করে সান করে লই যান, আমি মাইকি করে লইয়া মাইকি লইয়া এটা আছে না কেমন করে?
শোনেন তালুকদার, এই আমি গেছিলাম আমার আনতে পারতেন না, শুধু আমি লইছেন, এই জন্য আমি লইয়া আইছি। আমি মাই দেবো এবার মিলে দিয়ে যাবো, যদি দ্বিতীয়বার আবার হলি আমি আর মাই করে বাড়িয়ে দেবো না। শুধু আমের কথার কারণে আমি মাই এখান মিল করে দিলাম।
হ্যাঁ আচ্ছা দেন, আমি মিলিয়ে দিলে দেন আপনার।
হ্যাঁ, এই, মনে হয়, এই শোন, এই জামাই যা কয়, জামাই কথা শুনবি, জামাই যা কয় জামাই কাজ করবি, বুঝলো?
ওই যা, ওই যা, ওই যা, ওই যা, তালুকদার, তালুকদার।
জামাই যা কয় করবি না।